এই এই যে এই পিকচারটা দেখেন, আপনাদেরই করা, এই গ্রাফিতিটা করা, রাইট? আমরা হয়তোবা জুলাইয়ের আন্দোলনের সময় এটাকে আমরা সবচেয়ে বেশি দেখেছি। আর আমি যে সময় শুরু করি এরকম চার পাঁচজন মিলে ধরতো, হুম, এরকম চার পাঁচজন মিলে ধরতো। ওই যে কিছুক্ষণ আগে আমাদের এক ভাই বলল যে ভিসি স্যারকে সালাম দেওয়ার জন্য দাঁড়ায় আছে সকাল থেকে সাংবাদিকরা, রাইট? সাংবাদিকরা এই ক্যাম্পাসের স্টুডেন্ট এবং পাশাপাশি তারা সাংবাদিক। তো সাংবাদিকতার তো একটা পরিচয় আছে, রাইট? তো সেই পরিচয়ের জায়গা থেকে আপনি কাউকে বেশি কিছু দিবেন না, কাউকে কম কিছু দিবেন না, যেটা ঘটনা সেটাই দিবেন, রাইট? তো সেই জায়গাটা আগে ছিল না। এমন একটা সময় আমরা এই প্রোগ্রামটাতে এসেছি যে সময়টাতে একটা ছাত্র সংগঠন আমাদের সবগুলো সাংবাদিকদের যে সংগঠন আছে সেই সংগঠনগুলোকে নিয়ে বসছে এবং বসে আলোচনাটা করতে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিকাশে গণমাধ্যমের দায়িত্বশীলতা নিয়ে। আচ্ছা, দায়িত্বশীলতার জায়গাটায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন জায়গাটা? আপনি যখন দায়িত্বশীলতা হারান তখন এই প্রশ্নটা আসে যে আপনি দায়িত্বশীল ভূমিকা পালন করলেন কিনা। এখন আমরা কোথায় কোথায় দায়িত্বশীলতা হারাই? এখন আমি একটা মিস ইনফরমেশন ছড়ালাম, কিন্তু আমি তো দায়িত্ব নিয়ে ছড়ালাম, আমি কি দায়িত্বশীল নই? আমি অবশ্যই দায়িত্বশীল, কিন্তু এখানে আমার একটা ইন্টেনশন আছে, রাইট? এখানে আমি একটা ইন্টেনশন নিয়ে কাজ করছি, আমি একটা ম্যাল ইনফরমেশন ছড়াচ্ছি, ম্যাল ইনফরমেশন ছড়াচ্ছি, আমার একটা ইন্টেনশন আছে। এবং এই ইনফরমেশনটার কারণে প্রভাব, যেটাকে আমরা বলি হচ্ছে এটার প্রভাব, কি পড়বে প্রভাব, যে প্রভাবটা পড়ছে, যে এটা ছড়াচ্ছেন সে কিন্তু জানেন প্রভাবটা এমন হবে। তো আসলে দায়িত্বশীল হয়েই কিন্তু আমি মিথ্যাটা বলছি, মিথ্যাটাকে সত্যে রূপান্তর করছি এবং অন্য আরো কয়েকজনকে দিয়ে একটা প্রেসারে ফেলে, এই যে যেমন মাল্টিমিডিয়ার ক্ষেত্রে এক্সাম্পলটা সবচেয়ে ভালো, আপনি একটা ফটোকার্ড দিয়ে দিলেন, এই একটা ফটোকার্ড মূল নিউজের চাইতে সবচেয়ে বেশি অ্যাটাক করে। এটাকে আমরা বলি জার্নালিজমের ভাষায় আমরা বলি হচ্ছে যে বুলেট থিওরি আমরা একটা করেছিলাম, রাইট? ওই বুলেট থিওরিতে আপনি একটা ট্রিগার ধরলেন, আপনি পাস করে দিলেন, শেষ, এক ফটোকার্ডে পুরো ঘটনা শেষ। আমাদের জুবায়ের না মারা গেল, আমাদেরকে ছেড়ে চলে গেল যে ছেলেটা, আমি গভীরভাবে ফলো করছিলাম শুরু থেকে, আমার সামনে একটা ফটোকার্ড এসেছে। আমরা তো journalism five W one H পড়েছি, তাই না? ওইটার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওয়্যার it happened, right? কোথায় ঘটেছে ঘটনাটা। আমরা সেই ওয়্যারটাকে নষ্ট করে ফেললাম একটা ফটোকার্ড দিয়ে, একদম নষ্ট করে ফেললাম। নষ্ট করে কি হয়েছে আসলে? আপনি একটা ফটোকার্ডে একটা লেখা লিখে দিলেন যে হ্যাঁ আপনি জানেন না আসলে লোকেশনটা কোথায়, এমনও হইতে পারে, যেটা হচ্ছে মিস ইনফরমেশন। কিন্তু আপনার এই লোকেশনটার কারণে যিনি মারা গেলেন তার ব্যক্তিগত জীবন, তার শিক্ষা জীবন এবং উনি সারাদিন যে কাজ করলেন, এই মানুষটাকে আপনি জাজ করলেন না।
তিনি মারা গেছেন, তিনি যদি বেঁচেও থাকতেন আপনাকে হয়তো কিছু বলতেন না, হয়তো মনে মনে আপনাকে বলতেন হলুদ সাংবাদিকতা করলো, আপনি তো আসলে সাংবাদিকতাটা করেন নাই। হলুদ সাংবাদিকতা বললে আসলে কিছু নাই, ওটা আসলে কিছুই না, ওটা সাংবাদিকতা না, ওটা এজেন্ডা। এবং ওইটা হচ্ছে আপনি মিস ইনফরমেশন, ম্যাল ইনফরমেশন ছড়ানোর জন্য আপনি কাজটা করছেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনি কোন ব্যানারে দাঁড়িয়ে করছেন, আপনি সাংবাদিকতার ব্যানারে দাঁড়িয়ে করছেন, আপনি একটা গণমাধ্যমের লোগোকে ব্যবহার করে করছেন। এখন যারা আপনার এটা ছাপাচ্ছে অথবা আপলোড করছে অথবা অন এয়ার করছে, তারা ডিপেন্ড করছে কার উপর? এই ফিল্ডে যিনি রিপোর্টার, যিনি রিপোর্ট করছেন তার উপর। সো আপনি এখান থেকে যে ইনফরমেশনটা দিবেন সেই ইনফরমেশনটাই কিন্তু আপনার হাউস সবার আগে সেটাকে অথেন্টিক মনে করবে। এরপর যখন আরো কিছু ইনফরমেশন আসবে তখন তারা এটার জন্য আপনাকে ক্রস চেক করার চেষ্টা করবে, am I right or wrong. আচ্ছা, এবার আসেন, মিথ্যা এত বেশি, এরকম চারটা ফটোকার্ড বনাম আপনি কিছুই না, তখন আপনার হাউস আপনাকে প্রেশার দিচ্ছে, আপনি আরো খবর নেন, আপনি আরো খবর নেন, দ্রুত দেন, তাড়াতাড়ি দেন, কারণ নিউজের টাইমলিনেসের একটা বিষয় আছে, নিউজের ফাস্টনেস ভেরি ইম্পর্টেন্ট, এবং at the same time fact check করে ক্রস চেক করে ফার্স্ট হওয়াটা হচ্ছে আপনার দায়িত্বশীলতার জায়গা। এবং সেটাই হচ্ছে, এবং সেটা দেখবেন আপনাকে একটা ফিল গুড দিবে, পাঁচজন পাঁচটা, আমি এটাকে বলি হচ্ছে আধা কাঁচরা নিউজ, হুম, ওইটা আসলে নিউজ না, আপনি জটিংস গুলো এনে আপনি দিয়ে দিলেন, আপনি প্রচার করলেন, আপনি দেখাচ্ছেন সবাইকে, পড়াচ্ছেন সবাইকে। সো আপনার এটাকে বিট করবে কে? আমরা জানি যে মিথ্যাকে বিট করে সত্য, তাহলে সত্যকে বিট করে মিথ্যা কিভাবে এগিয়ে যায়, অথবা মিস ইনফরমেশন কিভাবে ইনফরমেশনকে ডিঙিয়ে চলে যায়, এটা হচ্ছে একটা বড় কোশ্চেন। কোশ্চেন হচ্ছে যখন আপনার মধ্যে কোনো ইন্টেনশন আছে, আপনি একটা ঘটনাকে নিজের মতো করে বলতে চান, করতে চান, আমি ধরে নিচ্ছি আমরা ইচ্ছা করে এটা করছি না, আমরা কোনো কারণে সিচুয়েশনাল কারণেও আমরা এরকম মিস ইনফরমেশন অ্যান্ড ম্যাল ইনফরমেশনের মধ্যে ঢুকে যাই। আরেকটা বিষয় চাপ, ওই যে যেটা বলছিলাম, চারজন দিয়েছে তুমি কেন দিচ্ছ না, অথবা তোমার লাইনটা এমন কেন, অন্যের লাইনটা ওদের মতো করে হচ্ছে না কেন। সেই জায়গায় হচ্ছে আপনার সবচেয়ে বড় পাওয়ারটা কি? ফ্যাক্ট। এখানে আমাদের সাংবাদিক নেতারা যারা বলে গেলেন সত্য বলবো, আচ্ছা সত্য কি একটু আপেক্ষিক না? সত্য মিথ্যা এই জিনিসগুলো একটু আপেক্ষিক না? ওই যে শুরুতে বলছিলাম, যিনি মিথ্যা বলছেন তিনি কিন্তু মিথ্যাটাকে সত্য করে বলছেন। আমি নিজে দেখছি, আমি দাঁড়ায় ছিলাম ওই জায়গায়, আর আমার সামনে হইছে, দেখছে কিন্তু সে। কিন্তু আপনি কোন দিক থেকে দেখছেন? আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন? আপনি একটা ক্যাম্পাসের স্টুডেন্ট, আপনি একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আপনি পড়াশোনা করেন এই ইউনিভার্সিটিতে, আবার এই ইউনিভার্সিটি হচ্ছে আপনার সাংবাদিকতার জায়গা, আপনার কর্মক্ষেত্র।
সো আমি ধরেন, আমি তো আসলে ইউনিভার্সিটির বাইরের না, হ্যাঁ, ধরেন আমার মতো অন্য যে কেউ বাইরে থেকে আসলো, অন্য ইউনিভার্সিটির কেউ সাংবাদিকতা, সে যখন আসে না এরকম মাঝে মধ্যে বিভিন্ন চ্যানেলের ওরা কিন্তু আসে, তখন ওদের কাছে প্রথম নিউজের সোর্স কে? আমাদের রিপোর্টাররা। আমাদের এই যে চারটা অর্গানাইজেশন আছে, এই চারটা অর্গানাইজেশনের রিপোর্টার, এবং আমিও কিন্তু আমাদের এই অর্গানাইজেশনের উপরেই আমি কিন্তু বিলিভ করি এবং তাদের সাথে আমি সবার আগে প্রথম যোগাযোগ করি আমাদের যখন এই জিনিসগুলোর দরকার। তো সেই জায়গাটাতে যদি আপনি প্রথমে এই ইনফরমেশন গুলো আপনার কাছে যেইভাবে থাকবে সেটা হবে দায়িত্বশীল ইনফরমেশন। আমার বাইরের একটা রিপোর্টার এসে একজন স্টাফও তাকে একটা ইনফরমেশন দিতে পারে, ক্যাম্পাসের বাইরের আমাদের রিক্সা চালক ভাইরাও কোনো ইনফরমেশন দিতে পারে, কিন্তু সেই ইনফরমেশন আপনি কতটা অথেন্টিক ইনফরমেশন সেটা হচ্ছে হয়তোবা তার চোখে দেখা, তার কমেন্ট, অথবা সে দূর থেকে দেখছে, অথবা সে আরেকজনের কাছ থেকে শুনছে। বাট যখন একজন running journalist at the same time running student যখন সাংবাদিকতাটা করছে, তখন তার দায়িত্ব ইভেন মূল হাউসে বসে থাকা যে এডিটোরিয়াল বোর্ড আছে তার চাইতে বেশি। এইটা আপনারা মানেন কিনা আমাকে বলেন, যে আপনি যে ইনফরমেশনটা দিচ্ছেন এই দায়িত্বশীলতাটা সম্পূর্ণ আপনার। এখন আসেন যেটা দিয়ে বলছিলাম যে মিথ্যাটা কেন সত্যকে বিট করে যায়, অথবা আপনি কেন বলছেন যে আমার পাওয়ার একমাত্র সত্য। এখন আপনি যেটাকে সত্য বলছেন আমি তো সেটাকে সত্য হিসেবে দেখছি না। তো সেই জায়গায় সাংবাদিকের একটা পক্ষ আছে, সাংবাদিকের কোনো পক্ষ নাই বিষয়টা ঠিক না, একটু অন্যভাবে সাংবাদিকের একটা পক্ষ আছে, সেটা হচ্ছে ফ্যাক্ট অ্যান্ড প্রফেশনালিজম, আপনার পেশাদারিত্ব এবং আপনি কতটুকু ফ্যাক্ট নিয়ে কাজ করছেন। আপনি মন্তব্য বেসড কাজ করছেন, আপনি অবজারভেশন বেসড কাজ করছেন, নাকি আপনি ফ্যাক্ট ধরে কাজ করছেন। একটা ঘটনায় এই যে আপনাদের সামনে অনেকগুলো এক্সাম্পল আছে, লাস্ট তিন চার মাসে এই আমাদের ক্যাম্পাসে অনেকগুলো নিউজ হয়েছে। সো এই নিউজের মধ্যে আমরা যখন দর্শকের জায়গা থেকে দেখি তখন আমরা নিউজের লাইন পড়ে কোনোভাবে মনে হয় যে এটা একটু পার্শিয়াল মনে হচ্ছে, ওয়ান সাইডেড মনে হচ্ছে, এখানে বোথ সাইড নাই। আচ্ছা, ওয়ান সাইডেড বোথ সাইড নাই, এই প্রশ্নগুলো কখন আসে জানেন? যখন এটার মধ্যে ফ্যাক্ট থাকে না। আমাদের যে লাস্ট আন্দোলনটা হলো, আপনারা সবাই মিলে যে আন্দোলনে অংশগ্রহণ করলেন, আমাদের স্টুডেন্টরা, আমাদের টিচাররা, আমাদের স্টাফরা সবাই মিলে গিয়েছিল, ওই সময় ভালো কিছু সাংবাদিকতা হয়েছে। ওই সময় আমার চোখে পড়েছে ভালো কিছু সাংবাদিকতা। এবং এটা কেন হয়েছে আমি সেই জায়গায় আমি এটা অবজার্ভ করে আমি আমাদের ফোরামেও বলছিলাম, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা সব এক, সবাই একটা পয়েন্টে, একটা নিয়তে, একটা টার্গেটে তারা সবাই এক হয়েছে। এখন তাদের ভেতর থেকে কোনোভাবেই ম্যাল ইনফরমেশন আসছে না, মিস ইনফরমেশন আসছে না, ডিস ইনফরমেশন আসছে না। This is only information, এবং আমরা সবকিছু চোখের সামনে দেখতে পাচ্ছি।
সারাক্ষণ আপনারা লাইভে ছিলেন, মানে আপনারাই কিন্তু ম্যাল ইনফরমেশন, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর কোনো সুযোগ দেন নাই। আমাদের ওই আন্দোলনটাতেও কিন্তু অনেক রকমের কারসাজি হয়েছে, বাইরে থেকে বিভিন্নভাবে কারসাজি হয়েছে। আন্দোলনটাকে ওয়ান সাইডেড করা, আন্দোলনটাকে কোনো একটা পক্ষের বলে আন্দোলনটাকে ডিভাইড করে ফেলা, এই যে ইস্যুসগুলো ছিল, এই ইস্যুসগুলো সব কিছু কিন্তু শেষ হয়েছে আমি মনে করি আমাদের সাংবাদিকদের দায়িত্বশীল আচরণের কারণে। সো তার মানে আমরা দায়িত্বশীল আসলে, কিন্তু কখনো কখনো আমরা বোধহয় স্লিপ করে যাই। আর আমরা স্লিপ করলে যেটা হবে সেটা হচ্ছে অলরেডি আমাদের এক্সাম্পল, ওই যে আবারও সেই গ্রাফে দিতে যাই, আপনি আজকে ওয়ান সাইডেড কিছু করবেন, আপনি আজকে একটা ইনফরমেশন ক্রস চেক না করে কিছু একটা করবেন, আপনি কারো দ্বারা মোটিভেটেড হয়ে একটা ফটোকার্ড দিয়ে দিবেন, এই সব কিছুর পরিণতি আপনাকে ভোগ করতে হবে। ওই যে ওইখানে সিচুয়েশন নর্মাল, আপনার মুখ বন্ধ, আর মাঝখানে বলি কে? আমাদের ভাই শহীদ সাজিদ, রাইট? আমি অনেক মর্মান্তিক ঘটনা কভার করার এক্সপিরিয়েন্স আমার আছে, কিন্তু ঢাকা সিএমএইচে সাজিদের মায়ের সামনে দাঁড়িয়ে আমি আমার চোখের পানি আটকে রাখতে পারি নাই। মানে আমার ক্যাম্পাসের একটা ছেলে এই একটা অবস্থার মধ্যে পড়বে এবং এমন একটা সিচুয়েশনটা গেল যে সে আন্দোলন করলো, গুলিবিদ্ধ হলো, কিন্তু তার পরের যে ফাইটটা, জীবনের সাথে যে যুদ্ধ, ঢাকা সিএমএইচে যে যুদ্ধটা করেছে সে নিজের জীবনের সঙ্গে, এই যুদ্ধটার এবং এই যে ত্যাগ, এই ত্যাগের পরেই কিন্তু আমরা ক্যাম্পাসে সেই রাজনীতির একটা জায়গায় এসেছি। এবং ক্যাম্পাসে আমাদের এই যে সাংবাদিকরা অথবা বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন গুলো এমন একটা জায়গায় এসেছি যেটাকে আমরা বলি সহাবস্থান, যেটা ছিল না এর আগে। এই ক্যাম্পাসে এটা ছিল না, বিলিভ মি, এটা ছিল না। আপনাদের কাছেও অনেক রেফারেন্স আছে। এখানে ইভেন সাংবাদিক নিয়োগ হওয়ার ক্ষেত্রেও ইনভলভমেন্ট থাকতো, পেছন থেকে অনেক কিছু কলকাঠি নাড়ানো হতো, এই ধরনের ঘটনাও ঘটতো। এবং এমনও করা হতো যে কোনো এক ছাত্র সংগঠন পাঁচজন রিপোর্টার তৈরি করছে, রিপোর্টার তৈরি করে বিভিন্ন জায়গায় কানেক্ট করে দিছে এবং তারা হচ্ছে যে ওই জায়গা থেকে একটা কি চাচ্ছে, সাপোর্ট চাচ্ছে। এখন আসলে তো ছাত্র সংগঠনের সাংবাদিকদের কাছ থেকে সাপোর্টের দরকার নেই। কি বলে দরকার আছে? আরেফিন দরকার আছে? দরকার নেই। কেন দরকার নাই? ছাত্র সংগঠন তাদের মতো রাজনীতি করবে। রাজনীতি করতে গিয়ে রাজনীতি বহু মানুষের ব্যাপার, রাজনীতি ওয়ান মাইন্ডেড থিং না, রাজনীতি সবসময় বেশি মানুষের কথা বলে। আর সাংবাদিক কার কথা বলে? সাংবাদিক ফ্যাক্ট নিয়ে কথা বলে, ঘটনাটা নিয়ে কথা বলে, কি ঘটেছে, কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, কে ঘটিয়েছে, কারা এর সঙ্গে ইনভলভ, কিভাবে হলো, এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কেন হলো।
আপনি যখন এই কেন খুঁজতে যাবেন, এই আমরা এটাকে বলি ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ, আপনার একটা রিপোর্টের একদম বেসিক সারেগামা পাধানিসা, রাইট? সো এইখানে একটা ডাব্লিউ দিয়ে হয় হচ্ছে ওয়াই, that means কেন। আপনি যখন এই কেনর উত্তর খুঁজতে যাবেন তখন আপনার রিপোর্ট বেরোবে অনেকগুলা, এবং এই কেনর মধ্যেই ছাত্র সংগঠনগুলোর কানেকশন, কমিউনিকেশন এবং ইনভলভমেন্ট আপনি পাবেন। কেন পাবেন? কারণ ছাত্র সংগঠনগুলো ছাত্রদেরকে নিয়ে কাজ করে।